So guys, welcome back to my channel. আজকে আমরা এই ফ্রিজটার গ্যাস চার্জ করব। এটা যেটা প্রবলেম আছে, এটা নো কুলিং ইস্যু আছে। এটা ঠান্ডা হচ্ছে, লেস কুলিং হচ্ছে, অল্প ঠান্ডা হচ্ছে, জল দিলে বরফ হচ্ছে না। তো কেন হচ্ছে সেটা তোমাদের আজ দেখাবো এবং এই ফ্রিজে কী প্রবলেম সেটা আজকে দেখবো আমরা, যে কী সমস্যা হচ্ছে এবং কী রিপেয়ারিং করতে হবে সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো এই ভিডিওতে। সঙ্গে থাকো, এটা কিন্তু ভিডিওটা স্কিপ না করে ধীরে পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে আজকে আমরা এই ফ্রিজটা সারতে গেলে কি কি করতে হবে এবং ফ্রিজ সারতে গেলে কি কি করণীয় করতে হয় এবং কি কি সাবধানতা দেখতে হয় এবং কিভাবে ফ্রিজ রিপেয়ারিং করতে হয় সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যেটা দেখছো এটা হচ্ছে ডবল ডোর রেফ্রিজারেটর। তো এটার যেটা প্রবলেম, নো কুলিং প্রবলেম আছে। ফ্রিজ চলছে কিন্তু কোনো রকমভাবে ঠান্ডা হচ্ছে না। তা এটার প্রথম যেটা কাজ আমাদের, আমরা হচ্ছে প্রথমে উপরে যে ডাক্ট আছে সে ডাক্টটাকে খুলবো এবং খুলে তোমাদেরকে দেখাবো। এর ভিতরে যে কয়েল আছে সে কয়েলটাকেও বার করে তোমাদের দেখাবো। দেখো প্রথমে যেই ডাক্টটা আছে এই ডাক্টটাকে কিন্তু আমরা আস্তে আস্তে বাইরের দিকে বার করে নেবো। তো এখানে যে ফ্যান মোটর আছে তো চলছে, দেখতেই পাচ্ছ কয়েলে কিন্তু কোনো রকমভাবে বরফ নেই, তার মানে চলছে, কোনো রকম ঠান্ডা নেই। তো আমরা ফ্যান মোটরটা খুলেও কিন্তু সাইডে বার করে রেখে দিচ্ছি। এরপর আমি তোমাদেরকে দেখাবো কয়েলটা খুব ভালো করে দেখে নাও। দেখতেই পাচ্ছ কয়েল কিন্তু দেখে মনে হচ্ছে পুরোপুরিভাবে ফ্রেশ আছে, কিন্তু গ্যাস নেই, গ্যাসটা বেরিয়ে গেছে। তো এই কয়েল কিন্তু লিক আছে, তো এই কয়েল কোথায় লিক আছে সেটাও আমরা দেখব। তার আগে তোমাদেরকে দেখাবো। দেখে বুঝতেই পারছো যে ফ্রিজ চলছে, এখানে কিন্তু ব্যাক প্রেশার মাইনাস শো করছে, তার মানে গ্যাস কিন্তু নেই। তো এখানে আমরা কয়েলটাকে বাইরে বার করে নিয়েছি। বাইরে বার করে নিয়ে এখানে আমরা একটা ভাল্ব লাগিয়ে নিচ্ছি যাতে প্রেশার দিতে সুবিধা হয়। তো প্রথমে এই ভাল্বটাকে আমরা এখানে ভালো করে ওয়েল্ডিং করে নেব। ওয়েল্ডিং করে নিয়ে এখান দিয়ে দেখে নেব যেন কোনো রকমভাবে লিক না হয়। তো এই ভাল্ব লাগিয়ে নেওয়ার কারণ হচ্ছে, দেখো ভাল্ব লাগালে সুবিধা হবে, গ্যাস এটা দিয়ে আমরা একটা গ্যাস দেবো, গ্যাস দিয়ে আমরা প্রেশার দিয়ে চেক করব। তাই আমরা এই দিকে যেটা আছে ক্যাপিলারি সাইডটাও কিন্তু আমরা মেরে দিচ্ছি। তো এবার হচ্ছে দেখো এই যে হচ্ছে আমাদের কাছে সিলিন্ডার আছে, তো আমরা এই সিলিন্ডারে যে গ্যাস আছে সেই গ্যাস দিয়ে কিন্তু আমরা এটাকে প্রেশার দিচ্ছি। এটা R32 gas আছে। তো এটা দিয়ে যতটা পারবো আমরা প্রায় একটা প্রেশার দিয়ে দেবো, যেটা অ্যাপ্রক্স 250-র আশপাশ আমরা প্রেশারটা দিয়ে দিচ্ছি। তো এই প্রেশার দেওয়ার পর আমরা এটাকে জলে চোবাবো, চুবিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো এইভাবে হয়তো বুঝতে পারবে না যে এতে লিক আছে, তোমাদেরকে লিকটাকেও দেখাবো। আগে দেখো পুরো আমরা চারিদিকটা চেক করে দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু কোনো লিক নেই, লিক আছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো আমরা ভালো করে কয়েলটাকে চারিদিক কিন্তু দেখে নিচ্ছি। তারপর যখন আমরা লিকটা পাবো তখন তোমাদেরকে দেখাবো, কারণ লিক আছে দেখতেই পাচ্ছ বালতির ভিতরে কিন্তু অলরেডি জলের উপরে তেল ভাসছে। কারণ আমি যে এতে গ্যাসটা দিয়েছি সেই গ্যাসের সঙ্গে কিন্তু তেলটাও বার হবে যেখান দিয়ে লিক হবে।
তো এইভাবেই কিন্তু আমরা চেক করছি। উপরের দিক সাইডে কিন্তু কোনো রকমভাবে লিক নেই, লিক আছে ওই নিচের দিকেই আছে, যেটা খুব ছোট্ট একটা লিক আছে, যেটা তোমাদেরকে দেখাবো, দেখো। তো গাইজ দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমি লিক পেয়ে গেছি। এই দেখে দেখতেই পাচ্ছ এক ফুট এক ফুট করে কিন্তু এখান দিয়ে গ্যাস বেরোচ্ছে। দেখো খুব ভালো করে দেখো, যেটা সাধারণত ওইভাবে বুঝতে পারবে না, দেখে বুঝতে পারছো এখান দিয়ে এক ফুট এক ফুট করে গ্যাসটা কিন্তু বেরোচ্ছে। সো গাইজ ফাইনালি কিন্তু লিক আমরা পেয়ে গেছি। তো এই লিকটাকে এবার আমরা ওয়েল্ডিং করে নেব। এই হচ্ছে অ্যালুমিনিয়াম স্টিক। তো এই অ্যালুমিনিয়াম স্টিক দিয়ে আমরা এটা কিন্তু ভালো করে ওয়েল্ডিং করছি। অ্যালুমিনিয়াম ঝালাই কিন্তু খুব সাবধানের সঙ্গে করতে হয়, কারণ বেশি হিট দিলে বা একটু ভুলভাল হলে এই পুরো পাইপটাই কিন্তু গলে যাবে। তো অ্যালুমিনিয়াম ঝাল কিছুটা একটু ক্রিটিক্যাল হয়, একটু টাফ হয়, একটু সাবধানের সঙ্গে করলেই কিন্তু পুরোপুরিভাবে সাকসেস হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু হালকা হিট করছি, আর এই যে স্টিক দিচ্ছি এতেই কিন্তু এটা পুরোপুরিভাবে জ্বালাই হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি আবারও পুনরায় গ্যাস দিয়ে আবার একবার জলে ডুবিয়ে চেক করে দেখে নেব যে আর কোনো রকমভাবে লিক হচ্ছে নাকি, কারণ ঝালাই কিন্তু ঠিকঠাক না হলে পুনরায় কিন্তু আবারও লিক হবে। তো তোমাদেরকে দেখাবো, দেখে বুঝতেই পারছো লিক কিন্তু ফাইনালি পুরোপুরি ঠিক হয়ে গেছে, আর কোনো রকমভাবে লিক হচ্ছে না। তো এবার যেটা হবে তোমাদেরকে খুব ভালো করে দেখাবো, দেখতেই পাচ্ছ লিক কিন্তু নেই, পুরোপুরি ঠিক হয়ে গেছে, আর কোনো রকমভাবে গ্যাস বেরোচ্ছে না। আগে কিন্তু বুদবুদ করে যে গ্যাসটা বেরোচ্ছিলো সেটা কিন্তু আর বেরোচ্ছে না। তো আমরা এবার কি করছি দেখো, দেখে বুঝতেই পারছো কয়েল কিন্তু পুরোপুরিভাবে আমরা সেটিং করে কানেকশান করে নিয়েছি। কানেকশান করে তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরেওটাও দেখাচ্ছি। তো বুঝতে পারছো কয়েল যে পজিশানে যেভাবে সেট ছিল ঠিক সেইভাবে আমরা সেট করে এখানে ওয়েল্ডিং করে পাইপ কিন্তু আমরা ফুটো করে বাইরে বার করে নিয়েছি, বাইরে বার করে সেট করে দিয়েছি। তো এবার হচ্ছে এই হচ্ছে ভ্যাকুম। তো এখানে ভ্যাকুম হচ্ছে, ভ্যাকুম হয়ে গেলেই আমরা কিন্তু এতে গ্যাস চার্জ করব। তো দেখো তোমাদেরকে দেখাবো মিটারটা ভ্যাকুম কতটুকু হয়েছে। তো দেখে বুঝতেই পারছো ভ্যাকুম কিন্তু -30-তে নেমে গেছে কাটা। তো মানে ভ্যাকুম পুরোপুরি 100% হয়ে গেছে, কারণ লিক নেই, ভ্যাকুম তো 100% হবেই। তো এই হচ্ছে 134-এর ক্যান। তো এই গ্যাস আমরা চার্জ করব। তো প্রথমে কিন্তু কিছুটা গ্যাস আমরা দিয়ে দিচ্ছি, বন্ধ অবস্থাতে কিছুটা গ্যাস প্রথমেই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো এই গ্যাসটা দেওয়া হয়ে গেলেই তারপর কিন্তু আমরা মেশিনটা একবার অন করব। অন করে তোমাদেরকে দেখাবো যে মেশিন চালু হয়ে গেলে মিটারের কাঁটা কি কোন জায়গায় থাকে। তো বুঝতেই পারছো আমি যখন চালু করেছি কাঁটা কিন্তু ধীরে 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 কমতে থাকছে, মানে কারণ কি হচ্ছে এই মোটামুটি একটা প্রেশার আসছে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু পুরো কয়েলটা বরফ চলে এসেছে। তো ব্যাক প্রেশারটাও তোমাদের দেখাবো এই অবস্থায় ব্যাক প্রেশার কত আছে।
তো দেখেই বুঝতেই পারছো ব্যাক প্রেশার কিন্তু 2-3 আছে। তো এবার কিন্তু আমরা অফ করে পুরোপুরিভাবে যে ফ্যান মোটর ছিল ডাক্ট, সে ফ্যান মোটর লাগিয়ে আমরা কিন্তু পুনরায় একই সেই পজিশানে বসিয়ে আমরা এটাকে চালু করে দেবো। তো সো গাইজ, ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইভাবে নিত্য নতুন ভিডিও আমার এই চ্যানেলে দেখার জন্য।